হ্যাঁ, আপনি হিরো আলম রে চিনেন?
হ্যাঁ, চিনি।
হ্যাঁ, তার সাথে কি দেখা করতে চান?
সেই চাই।
হ্যাঁ, মানে তার মতন কি হতে চান?
চাই। হ্যাঁ, তার চেয়ে বড় হতে চাই।
না তার চেয়ে বড় হতে চান? তার চেয়েও বড় হতে চান?
আমি তার চেয়ে উন্নত, আমি হচ্ছে স্কিনটা কিরকম,
স্কিনটা তো সেই।
তো আমি হচ্ছে ভালো উন্নত হতে চাই, মানে গিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও একজন আসেন ভাইরাল হতে, জাতীয় প্রেস ক্লাবের সামনে ভাইরাল হতে আসছেন। তবে কি নিয়ে ভাইরাল হবেন এবং কি কোথা থেকে আসলেন তার মুখ থেকেই জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম, আমি ভালো আছি।
আপনি প্রেস ক্লাবের সামনে কেন আসলেন?
আমি ভাইরাল হওয়ার জন্য আসছি, গান গান গেয়ে ভাইরাল হওয়ার জন্য।
কিসের ভাইরাল হবেন? গান গেয়ে ভাইরাল?
হ্যাঁ,
ও, আপনি কার কার গান জানেন?
আমি আসিফের জানি, বালামের জানি, খালেদের জানি, এসডি বলে জানি, আরফান শুভরে জানি, ইমরানের জানি, সব শিল্পীর গান জানি।
আপনি মানে সব শিল্পীর গান জানেন?
হ্যাঁ,
সালমার গান জানেন?
সালমান গান কিছুটা কিছুটা জানি।
হিরো আলমের গান?
না না, ওগুলো জানি না।
হিরো আলমের গান জানেন না?
না, যেগুলো আমার রেকর্ড হয়েছে সেগুলো জানি।
ও তাই, যেগুলা মাথায় রেকর্ড হয়েছে ওগুলাই জানেন। তা কোথা থেকে আসছেন?
আমি বোয়ালখালী থেকে, মানে বোয়ালখালী থেকে যাচ্ছি,
বোয়ালখালী, এটা কোন জায়গা?
এই চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনার বাসায় চট্টগ্রাম?
হ্যাঁ,
আপনি কি করেন, কর্ম কি?
আমি এখানে তো মানে রাজমিস্ত্রি কাজ করতাম,
রাজমিস্ত্রি কাজ করেন,
রাজমিস্ত্রি কাজ করে মানে টাকা জোগাড় করে এখানে ঢাকায় আসছি।
টাকা জোগাড় করে তারপর ঢাকায় আসলেন। কত টাকা জোগাড় করে ঢাকায় আসলেন?
3-4 হাজার টাকা মনে হয়।
3-4 হাজার টাকার মতন। কবে আসছেন?
কালকে আসছি,
কালকে আসছেন। কালকে কোথায় ছিলেন?
আসে গেছি আরামবাগ গেছি, আরামবাতে এনটিভিতে গেছি, আর টিভিতে গেছি, আরামবাগে গেছি, আরামবাগ থেকে এনটিভিতে গেছি, আর টিভিতে গেছি, বাংলা ভিশনে গেছি।
এদিকে চেয়ে কথা বলেন।
কোনো জায়গায় আমাকে এলো করেনি।
তাদেরকে যাই কি বলছেন?
বলছে যে আমি শিল্প হতে নিয়োগ হতে চাই, কিন্তু ওরা আর নিচ্ছে না। বলো আমাদের পোস্ট ইয়া হয়ে গেছে, রেডি ইয়া হয়ে গেছে, ফিল আপ হয়ে গেছে, আমরা এখানে নিচ্ছে না।
ও, মানে ফিল আপ হয়ে গেছে, আপনি এখন চান্স পান নাই, এখন সেই জন্য প্রেস ক্লাবের সামনে কেন আসলেন?
আমি গান বাংলা চ্যানেলে একটা ছেলে বলছে যে এই প্রেস ক্লাবের সামনে গেলে তুমি ভাইরাল হতে পারো। তো এই প্রেস ক্লাবে আমি গান বাংলা চ্যানেলে গেছিলাম, গান বাংলা চ্যানেলে ও বলছে এখানে ও নিচ্ছে না। তো এই গান বাংলা বলছে প্রেস ক্লাবের সামনে গেলে তুমি মিডিয়ার মধ্যে ইউটিউবার আছে, ওদের সাথে চাইলে ভাইরাল হতে পারবে।
ভাইরাল হয়ে আপনি কি করবেন?
আমি বড় হতে চাই, শিল্প হয়ে বড় হয়ে কোটিপতি হতে চাই।
মানে কোটিপতি হতে চান, শিল্পী হয়ে বড় হয়ে কোটিপতি হতে চায়।
হ্যাঁ,
তবে আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে বাবা মা আছে, এখনো আমি ওইখান থেকে তো চলে আসছি, এখানে এখানে থাকি, এখানে আর যাবো না, এই ঢাকায় বসত বাড়ি করতে হবে।
মানে মানে ওই চট্টগ্রামে আর যাবেন না, ঢাকায় বসত বাড়ি করবেন।
হ্যাঁ, এখানে আমাকে বাইর করে দিছে ঘর থেকে।
তাই বাইর করে দিছে? কেন বাইর করে দিছে?
হ্যাঁ, আমি একটা ইয়া করছি, মানে বাইর করে দিছে,
কেন কেন বাইর করে দিল?
বাইর করে দিছে, আমি চাকরি করছি সেই জন্য।
কি কি কর্ম করছেন?
কিছু করিনি এমনি।
হ্যাঁ, না বাইর করে দিছে কেন? কিসের জন্য বাইর করে দিল বাবা মা? বা বিয়া করছেন?
বিয়ে করছি।
বিয়া করছেন, স্ত্রী বাইর করে দিছে?
না না না, বাবা মা, বাবা মা।
তাইলে বাবা মা বাইর করে দিছে,
মান সম্মান হয়েছে।
মানে কেন কেন বাইর করে দিল?
কেন বাইর করে দিয়েছে এটা এখানে বলবো না।
না যদি না বলেন তাহলে তো আর কিছু জানতে পারলো না। আপনি বলবেন তা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনাকে ভাইরাল করার দায়িত্ব আমার না, আপনাকে ভাইরাল করার দায়িত্ব পাবলিকের।
হ্যাঁ,
আপনি ভাইরাল হতে চান, পাবলিকে ভাইরাল করবে, কারণ একটা ভিডিও শেয়ার দিবে। এখন আপনি কিসের জন্য বের করে দিয়েছে আপনি খুলে বলেন।
এটা না, এটা বললে তো মানে লজ্জা হবে।
কি লজ্জা বলেন?
না না না, এটা না, না, এটা জন্য না।
লজ্জা না, আমাদের সাথে বলেন।
একটা ইয়া মানে মানুষকে ইয়া করতাম তো, পছন্দ করতাম তো, সেই মানুষকে নালিশটা দিছে, নালিশ দিছে, আমার আম্মুকে ইয়া ইয়া দিছে, তো ওরা হামলা চলেছে, তো সেই জন্য আমার আব্বুর মান সম্মান হানি হয়েছে, সেই জন্য আমাকে ঘর থেকে বাইরে হয়ে দিছে।
আপনি বিয়ে করছেন আগে, এখন বর্তমানে একটা প্রেম করতেন।
হ্যাঁ
হ্যাঁ, প্রেম করার পরে আপনার নামে দুর্নাম দিছে যে এই কাজটা ও করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনারা বুঝে নিয়েন এই কাজটা ও করছে। হ্যাঁ, এই কথা আপনার বাবা মা জানছে বা বাবা মার কাছে নালিশ দিয়েছে, সেই জন্য আপনাকে বাইর করে দিচ্ছে। তো বাইর করে দিছে যখন, এখন চিন্তা করছেন যে যা বাড়ি থেকে কি করবো, যাইয়া ভাইরাল হইয়া যাই। এই এই তো এই না প্ল্যান।
হ্যাঁ,
এই যে দেখছেন আমি ধরতে পারছি। হ্যাঁ, তবে আপনারা এখন তার মুখ থেকে একটা গান শুনেন। হ্যাঁ, প্রথম আপনার কার গান ভালো লাগে?
আসিফের গান দিয়ে শুরু।
আসিফের গান। হ্যাঁ, আপনি এই জায়গায় ধইরা তারপরে রিয়াকশন দিয়েন।
পুরা কাগজের মতো আমার এই মনটাকে, পুরা কাগজের মতো আমার এই মনটাকে পুড়ে পুড়ে করেছো ছাই, আর কত জ্বালাবে, আর কত পোড়াবে, পুরানো শেষ কি নাই, পুরানো শেষ কি নাই।
হাতে তালি দেন, হাতে তালি দেন, সবাই হাতে তালি দেন। ভালো। দর্শক শুনলেন তার গান। হ্যাঁ, এখন আপনি ভাইরাল হয়ে তো এই কোটিপতি হতে চান।
হ্যাঁ হ্যাঁ, চিনি,
হ্যাঁ, আপনি হিরো আলম রে চিনেন? হ্যাঁ, তার সাথে কি দেখা করতে চান?
সেই চাই চাই।
হ্যাঁ, মানে তার মতন কি হতে চান, না তার চেয়ে বড় হতে চান?
হ্যাঁ, তার চেয়ে বড় হতে চাই আমি, তার চেয়ে উন্নত, আমি হচ্ছে স্কিনটা কিরকম,
তার চেয়েও বড় হতে চান? স্ক্রিনটা তো সেই।
তো আমি হচ্ছে ভালো উন্নত হতে চাই। মানে গিয়া ওই দেবরা আছে না, দেব মানে ইন্ডিয়ানের ফিল্মের স্টার হতে চাই।
ইন্ডিয়া ফিল্মের স্টার হতে চান?
হ্যাঁ।
আপনি কি নায়ক হতে চান না গায়ক হতে চান?
নায়কও হতে চাই, গায়কও হতে চাই, দুটোটা হতে চাই।
আপনি কি অভিনয় জানেন?
অভিনয় জানি না। অভিনয় যে মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে পরিচালকরা যেভাবে বলবে সেভাবে করবো, সেভাবে মানে ফিল্ম করতে পারবো।
আচ্ছা, ওই জন্য এই মান্নার অভিনয় জানেন নাকি?
না, না, এগুলো জানি না।
আপনি কার ছবি দেখেন?
হ্যাঁ, আমি ছবি তো অনেক দেখছি।
কার ছবি দেখেন?
শাকিব খানের দিকে গিয়া দিকে, সবই দিকে, এগুলো মানে অভিনয় ইয়া পারি না।
অভিনয় পারেন না?
না।
তাই? আচ্ছা, ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। কমেন্টে জানিয়ে দেবেন তার গানটা কেমন হলো এবং কি তার কথাগুলো কেমন হলো।